অ্যাকশন।
তাহলে তোর মনে থাকে যেন। আয়।
যাক, সে বাঁচা গেছে, সেই সকালতে আব্বা পাস লাগছে, একটা কিছু খাবার পাইতেছে না। আয়।
আগেই না, মানে হু করলাম আগেই না তো, আমি হু করছিল ইসের জন্য। এ ভিডিও চলতে চাই হাতে নে।
আব্বা মারলেন কে? আর আপনার বাড়ি চলে যাতে বললাম না, আপনি বাড়িতে না যায় এই জায়গায় এলেন কে?
হুম।
এই তুই রোজা দ্য টানতেছিস বিড়ি?
হ্যাঁ।
ও বিড়ি, বিড়ি কি আব্বা? ও সিগারেট, সিগারেট তো আমি খাইনি। সি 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 সি, আজকে আজকে যুব সল পাল কিভাবে সিগারেট খেয়ে ধ্বংসের পথে যেতেছে। এই আমি খাতামে, রোজার আগে আমি খাতাম, কিন্তু রোজার ভিতর সি সি সি, এসব খাওয়া আমি খাই না।
অ্যাকশন।
আমি রমজানের আগে খাতামে, কিন্তু এখন আর খাই না, তাই বলে মারেন না কিন্তু। তা একটা মানুষ যদি ভালো হয়ে যায় তাইলে কি তাইলেই ভালো না? চলেন যাই।
হুম। হ্যাঁ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। তা আব্বা, আপনি এখনো বাড়ি যাননি? হ্যাঁ যান। আই লা।